ভাইরাল পলি মেকআপ, এই মেকআপটা আমি এখন পর্যন্ত ট্রাই করি নাই। এইভাবে করলে নাকি মেকআপ একদম ঝটপট ঝটপট মেকআপ হয়ে যায়, কোনো রকম কোনো প্যারা নাই। এইভাবে মেকআপ করলে নাকি মেকআপ আরও সুন্দর হয়। তো যাই হোক, এই মেকআপটা এখন আমি মনে হয় লাস্ট ফিনিশিং করতে যাচ্ছি। সবাই কিন্তু মেকআপটা, আমি কিন্তু সবার ভালো একটা রিভিউ দেখেছি। তো এইটা এখন আমি ট্রাই করব, দেখি যে এই পলি প্যাকটা মেকআপটা করা যায় কিনা, আমি কতটুকু পারবো। তো প্রথমত আমি কিন্তু পলি ধরেই নিয়েছি, দেখো একটা পুরা একটা পলির একটা আমি বান্ডিলে আমার কাছে আছে। তো যাই হোক, আমি এখন পলিটাকে ভালো করে ধরে দেখতেই পাচ্ছ আমি আমার ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে ফেললাম, মানে ফেস অনুযায়ী ধরার চেষ্টা করতেছি, কিন্তু ছিঁড়াটা অনেকটা বিষয় যে আমি যখন পলি ধরতে যাই তখন দেখি আমার নাক দিয়ে আমি নিঃশ্বাস ছাড়তে পারতেছি না, মানে এতটা কষ্টের হয়ে যেতেছে। এই পলি হ্যাক করে আমার মাথায় কোনো রকম ভাবে ঢুকে না। এখন আমি উপর দিক দিয়ে ধরলে আমি নিচে দিক দিয়ে মানে নিঃশ্বাস ছাড়তে পারতেছি না, এটা কিভাবে সম্ভব? তারপর যাই হোক, এখন আমি কোনো রকম ভাবে ফোঁটা মানে নাকের যে ছিদ্র সেই ছিদ্র দিক দিয়ে আমি ফোঁটা করার চেষ্টা করতেছি যে দেখি আমি পলি হ্যাকটা অবশ্যই করে ছাড়বো যে কিভাবে সম্ভব, কিন্তু আমি কোনোভাবে নিঃশ্বাস নিতে পারতেছি না। নাকের ভিতরে যে ফোঁটা করলাম তারপর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, কিভাবে সম্ভব, কিভাবে তারা পারে। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে ওই আপুরা কোনো রকম ভাবে ছিদ্র করে নিয়েছিল, যেটা কিনা হয়তো বা আমি বুঝতে পারি নাই। নাকের নিচ দিয়ে ছিদ্র ছাড়া কখনই কিন্তু পলির মেকআপ এটা কখনোই সম্ভব না, ইম্পসিবল। তো এখন আমি যেটা করলাম, একটু ফাউন্ডেশন নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এটা হাত দিয়ে ভালো করে ব্লেন্ডিং করে ফেললাম। হাত দিয়ে দেওয়ার পর এখন যেটা করবো, আমি আমার কনসিলারটা দিয়ে আমি এখন কন্ট্রোল করে ফেললাম নোজ কন্ট্রোলিং সাইড দিয়ে। আর আমি এখন ফেসের মধ্যে যেই সাইড দিয়ে কন্ট্রোলিং করা সেই শেপগুলো আমি দিয়ে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে নিঃশ্বাস ছাড়তে, তারপরও কিন্তু আমার পলি দেখো ফুলে ফুলে যাচ্ছে, আমি পারতেছি না। আমি আমার পলিটাকে আগলা আগলা করে ধরে নিয়েছিলাম, ধরে আবার এখন আমি কন্ট্রোল করে ফেললাম, হাইলাইটার অ্যাপ্লাই করে ফেললাম। এখন যেটা করতে হবে, ফিনিশিং দেওয়ার পরে বাইরে ভাই আমার নিঃশ্বাস ছাড়তে মনে হয় যে আমি নিঃশ্বাসটা এখন ভালোভাবে ছাড়তে পারছি। যখন পলিথিনটা ওঠায় আমার মনে হয় দুনিয়া আমি খুঁজে পেয়েছি। এখন যেটা করতে হবে, পলিটাকে আবার উল্টা করে ফেসে ধরতে হবে, কারণ আমি যেভাবে যেভাবে অ্যাপ্লাই করছি সেইভাবে আমার এটা আবার ফেসে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটা আবার চাপ দিয়ে দিয়ে আমি আমার ফেসে পরিয়ে নিচ্ছি, যেখানে কন্ট্রোল করা যেখানে ব্লাশ করা সেই জায়গাটুকু সেম ওইরকমভাবে করতে হবে। তো আমি উঠার পরে আমি সুন্দর করে চাপ দিয়ে দিয়ে আমার ফেসের মধ্যে আবার ওগুলো উল্টায় ভরাইছি। জানি না আমার লাস্ট ফিনিশিংয়ে কী হয়, আমার কনসিলার আমার যে এই ফাউন্ডেশনগুলো সবগুলো কি আমার বিফলে যাবে কি না, শুধু শুধু আমি টাকার কেনার জিনিসগুলো আমি কি নষ্ট হবে কি না সেটাও বুঝতেছি না। তো যাই হোক, যেহেতু চেষ্টা শুরু করছি করেই ছাড়বো, দেখি হয় কি না। আমি এখন ভালো করে দিয়ে এখন পলিথিনের কাজ শেষ, যা তুই এখন দূরে চলে যায়। এখন যেটা করতে হবে, এই বিউটি ব্লেন্ডার লাগবে। বিউটি ব্লেন্ডার দিয়ে আমার ফেসে যা যা আছে সব কিছু ভালো করে ব্লেন্ডিং করে ফেলবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি ব্লেন্ডিং করতেছি। আর যেখানে কন্ট্রোল করার সেখানে আমি কন্ট্রোল করে ফেলতেছি। হ্যাঁ, নাকের মধ্যে আমার কন্ট্রোলটা একটু কম ছিল, তারপরে যেখানে একটু ডার্ক করে বসছে টেনে আবার নাকের মধ্যে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি দেওয়ার পরে এই যে দেখো আমি আমার ফেসের যে যে কন্ট্রোল করার ছিল সেখানে কন্ট্রোল করেছি। তো লাস্ট ফিনিশিংয়ে আমার যে ব্লাশটা কম হয়ে গেছিলো, তো ব্লাশটা আমি দিয়ে ফেললাম।
আর এই দেখো আমার ফাইনাল রেজাল্ট, আসলে তো দারুণ হয়েছে। যদি অনেক কষ্ট হয়েছে, কষ্ট করার পর যদি আমি এটা করতে পারি আমি সাকসেস। আসলে কিন্তু আমি সাকসেস হয়ে গেছি। এখন কি করতে হয়, আমার একটু ব্লাশ কম ছিল, আমি লিপস্টিক দিতে ভুলে গেছিলাম, তাই আবার একটু লিপস্টিক দিয়ে নিলাম, একটু ব্লাশ দিয়ে নিলাম, আর একটু মাস্কারা দিয়ে নিলাম। তো এই তো দেখো আমার পলির মেকআপটা আসলে কেমন হয়েছে জানাবে। আমার কাছে কিন্তু দারুণ লাগছে, যদিও কষ্ট হয়েছে। তো কষ্টের পরে যদি আমি জিনিসটা করতে পারছি আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় যে এটা করাটা অনেক অনেক কষ্টের ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তো এই জিনিসগুলো তোমরা করবা না, আর অনেক কিছু ওয়েস্ট হয়। দেখো আমার মেকআপে কত জিনিস ওয়েস্ট হয়েছে, তো এই হ্যাকটা তোমরা করবা না।